গাইজ, এক হাজার ফিট উপর থেকে কুষ্টিয়া শহর দেখতে কেমন লাগে, চলুন সেটা দেখা যাক, let's go. Hello everyone, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আলিফ আপনাদের সাথে আজকে দেখব এক হাজার ফিট উপর থেকে কুষ্টিয়া শহর দেখতে কেমন লাগে। চলুন let's go. উপরে যাওয়ার জন্য সর্বপ্রথম আমাকে লিফটে উঠতে হবে। চলুন যাওয়া যাক। আমি একদম এগারো তলায় চলে যাব। আর গাইজ, আজকে শুক্রবার, এই জন্য পাঞ্জাবি পরা। দেন আমি কিন্তু একদম ছাদের উপরে চলে এসেছি। এসে এটা কিন্তু পুরা কুষ্টিয়া শহরের ভিউ। ওই যে দেখছেন ওটা কিন্তু কোর্ট স্টেশন। সো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আপনাদেরকে সম্পূর্ণ শহর ঘুরে দেখানো হবে। ওই যে দেখা যাচ্ছে হরিপুর ব্রিজ।
ঘরের কাজে সকাল সাঝে জিওমিতির ভাঁজে ভাঁজে কিসে ছায়ায় কোন মায়া বুঝি না যে।
ধীরে ধীরে চেনা ভিড়ে অচেনা বাড়াবাড়ি।
আর গাইজ, এবার কিন্তু আমরা দেখব ওই যে দেখা যাচ্ছে কুষ্টিয়া সরকারি গভর্নমেন্ট কলেজ। এই যে এটা আমার কলেজ। সো এই বিল্ডিংটা, তো এখান থেকে সব কিছু দেখা যাবে আপনাদের, বিআরবি কেবল সব অল কুষ্টিয়া সিটি দেখা যাবে। কিছু কিছু অংশ বাদ পড়বে। ওই যে দেখা যাচ্ছে এটা বিআরবির বিল্ডিং। আর গাইজ, সব থেকে বড় কথা হচ্ছে আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়াও ছিল। সারাদিন মেঘ মেঘ আকাশে, কিন্তু বৃষ্টি হচ্ছিল না, বাট
ভাঁজে ভাঁজে কিসে ছায়ায় কোন মায়া বুঝি না যে।
ধীরে ধীরে চেনা ভিড়ে অচেনা বাড়াবাড়ি, অবুঝে মন কি।